আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন বা আমার ভিডিও দেখতেছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গতকাল ঝড় হওয়ার কারণে এবং বৃষ্টি হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো আমার হেলে গেছে। দেখতে পাচ্ছেন প্রতিটি ঘাস হেলে গেছে ঝড় বৃষ্টির কারণে। দেখেন মাশাআল্লাহ ভালো ফলনও হয়েছে। ঘাসের ভারীতে আমার ঘাসগুলো হেলে গেছে। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন এবং সাফল্য বৈচিত্র্য টিভি চ্যানেল। আমার গ্রাম হচ্ছে কৃষ্ণা ফতেজংপুর, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। কিন্তু আমরা সৈয়দপুর যোগে যোগাযোগ করি। কেউ যদি আমার বাসায় এসে কাটিং সংগ্রহ করতে চান তাহলে আপনার সৈয়দপুর যোগে আসলে আমার বাসা আসতে পারবেন। আমি আপনাদের প্রজেক্টে নিয়ে আসব। আলহামদুলিল্লাহ আজকে আবারও আমি ঘাস কেটে বিক্রি করব বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের কাটা এই ঘাসগুলো আমি কাটছি বাজারে বিক্রি করার জন্য। খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি আমি বাজারে ঘাস বিক্রি করতেছি বোঝা হিসাব 20 টাকা করে বোঝা দিচ্ছি এবং পাশাপাশি খামারিদের কাটিং দেই আমি। আবার দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো বড় বড় হয়েছে, এগুলো হচ্ছে আমি কাটিংয়ের জন্য রাখছি। আবার দেখতে পাচ্ছেন প্রতিটা কাটিং আমার পরিপক্ক তাজা সতেজ কাটিং আছে। আমি মূলত পড়াশোনা শেষ করছি নীলফামারী গভর্নমেন্ট কলেজ থেকে, অনার্স মাস্টার দুটা করছি। আমি প্রথমত চাকরি করছিলাম একটা এনজিওতে, কর্মী হিসেবে চাকরি করছিলাম। চাকরি ছেড়ে আমি বসেছিলাম বাসা অনেক দিন যাবত। ভাবি যে কী করব। আমি অনেকের কাছেই শুনছি যে ঘাস চাষে অনেক লাভ, খরচ কম লাভ বেশি। আমি কিছু ছাগল গরু দিয়ে খামার শুরু করলাম। তার পাশাপাশি এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করা শুরু করলাম। ঘাস গরু ছাগলও খাওয়াই, আর পাশাপাশি এই যে ঘাস আমি বোঝা করে বিক্রি করে দিই বাজারে এবং আর পাশাপাশি কাটিং বিক্রি করি খামারিদের দিই। যারা ছোটো খামারি, বড় খামারি, ক্ষুদ্র খামারি আছেন, আপনারা ভাবতেছেন যে ঘাস ছাড়া খামার করবেন না, আপনারা ঘাস ছাড়া কোনোদিনও খামার করতে পারবেন না। ঘাসে অনেক প্রোটিন থাকে এবং পুষ্টিগুণ থাকে, যা গরু ছাগল খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। মানুষের খাবার যেমন ভাত, তেমনি গরু ছাগলের খাদ্য হচ্ছে যে এই জারা ঘাস। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। আপনার যে গরুকে ঘাস খাওয়ান না কেন তার দেহগুলো সতেজ থাকবে, তাজা থাকবে।
আপনারা যারা আমার ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জারা ঘাস সম্পর্কে জানতে পারবেন। আর কোনো খামারি ভাই যদি ঘাস চাষ সম্পর্কে জানতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো খামারি যদি কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে এবং আমার কার্যক্রমগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক করে দিবেন, একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন সদস্য আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকালে সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।